এই লাইলাতুল কদরের মর্যাদা কেন বেশি এবং এক রাতের মর্যাদা হাজার মাসের চেয়েও বেশি? বলেন সুবহানাল্লাহ। এর শানে নুজুল সম্পর্কে তাফসীরের অসংখ্য অগণিত কিতাবের মধ্যে আমরা যেটা পেয়ে থাকি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবীজি কিছু নসিহাত করতেছিলেন, আলোচনা করতেছিলেন, ওয়াজ করতেছিলেন। বলেন সুবহানাল্লাহ। আলোচনার মাঝে নবীজি হঠাৎ করে বনি ইসরাইল যুগের এক ব্যক্তির, এক দরবেশের, এক অলির ঘটনা তিনি উপস্থাপন করলেন। বলেন সুবহানাল্লাহ। যেই অলি, যেই বনি ইসরাইলের বুজুর্গ ব্যক্তি, আল্লাহর পেয়ারা মাহবুব বান্দা, এত বেশি বুজুর্গ ছিলেন, এত বেশি আল্লাহওয়ালা ছিলেন, আবার নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, সাহাবীরা, বনি ইসরাইল যুগের এক ব্যক্তি এত বেশি আল্লাহ তার ইবাদত করেছেন, এক টানা চুরাশি বছর হাজার মাস আল্লাহর রাস্তায় খোলা তরবারি নিয়ে শত্রুদের বিরুদ্ধে, ইসলামের যারা বিরোধিতা করে তাদের বিরুদ্ধে শুধু যুদ্ধই করেছেন। সুবহান। এক টানা হাজার মাস, কত মাস? হাজার মাস। দিনের বেলা যুদ্ধ করেছেন, রাত্র যখন হয়ে গেছে রাত্র জেগে জেগে সারা রাত ধরে আল্লাহ পাকের রাজি খুশির জন্য হাজার মাস ধরে ইবাদত করেছেন। সুবহানাল্লাহ। তাহলে যেই ব্যক্তিটি এক টানা হাজার মাস আল্লাহর রাস্তায় জিহাদ করেছেন, রাতের বেলায় তাহাজ্জুদ পড়েছেন, ইবাদত বন্দী করেছেন, সেই ব্যক্তির মর্যাদা কম না বেশি? অনেক বেশি। নবীজি সাহাবীদেরকে এই ঘটনা বর্ণনা করতেছিলেন। সাহাবীদের মধ্যে হঠাৎ করে একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বনি ইসরাইল যুগের ব্যক্তিদের হায়াত অনেক লম্বা ছিল, যেই কারণে তারা বছরের পর বছর, মাসের পর মাস, দিনের পর দিন তারা আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, রাতের বেলা ইবাদত বন্দী করেছে। তাদের বয়স অনেক বেশি, হায়াত অনেক বেশি। কারো বয়স একশো বছর, কারো বয়স দুইশো বছর, তিনশো বছর, পাঁচশো বছর, এমনকি হাজার পর্যন্ত তাদের বয়সের সীমা আল্লাহ পাক নির্ধারণ করেছিলেন। সুবহানাল্লাহ। সুতরাং তাদের বয়স অনেক বেশি, হায়াত অনেক লম্বা, এজন্য তারা আল্লাহ পাকের প্রাণ ভরে ইবাদত বন্দী করেছে। কিন্তু নবীজি, আমাদের হায়াত তো খুবই কম, আমরা কেউ বাঁচি ষাট বছর, কেউ আশি বছর, কেউ একশো বছর। একশো বছর পার করা মানুষ আবার খুবই কম, ঠিক কিনা?
তো আমাদের বয়স কম, আমাদের হায়াত কম, এর জন্য আমরা তো ইবাদত বন্দিগির ক্ষেত্রে তাদের সমমান হতে পারবো না, তাদের সমান তো আমরা হতে পারবো না। সেই ক্ষেত্রে আপনি হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন নবীজি, আপনি হলেন সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল, আপনার উম্মতগুলো হলো সর্বশ্রেষ্ঠ উম্মত। আর ইবাদতের ক্ষেত্রে যদি অন্য অন্য উম্মতেরা তারা বেশি হায়াত পেয়ে আল্লাহ পাকের ইবাদত বন্দি করে তারা যদি ওপরে উঠে যায়, আর আমাদের কম হায়াত পাওয়ার কারণে উম্মতে মুহাম্মাদির ইবাদত বন্দি যদি কম হয়ে যায়, এটা আল্লাহ তাআলার কাছে কেমন দেখা যাবে? সুবহানাল্লাহ, একটা কষ্টের আক্ষেপের কথা, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব তিনিও চিন্তার মধ্যে পড়ে গেলেন, ব্যাপার তো ঠিক, আমার উম্মতদের হায়াতের পরিসীমা অনেক কম, আর পূর্বের যারা উম্মত এসেছে, নবী রসুল এসেছে, তাদের হায়াত অনেক লম্বা, এ কারণে তারা বেশি সময় আল্লাহ পাকের ইবাদত করেছে। আর আমার উম্মতের যেহেতু হায়াত কম, তাদের ইবাদত তো কম হয়ে যাবে। কি কম কি হবে, আমার উম্মতের উপায় কি হবে, হাসরের ময়দান কিভাবে অন্য অন্য উম্মতদের চেয়ে আমার উম্মতের শ্রেষ্ঠত্ব বেশি আমি দেখাবো আল্লাহ তাআলার কাছে? এই জাগতিক সমস্ত বিষয় নিয়ে নবীজি একটু চিন্তার মধ্যে, প্রেশানির মধ্যে পড়ে গিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি যখন কোনো চিন্তার মধ্যে পড়তেন, প্রেশানির মধ্যে পড়তেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক কোরআন কারীমের আয়াত নাজিল করে দিয়ে নবীজিকে খুশি করতেন, নবীজিকে সান্ত্বনা দিতেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নবীজির এই মনের দিকে লক্ষ্য করে, নবীজির আকাঙ্ক্ষা চাওয়া পাওয়ার দিকে লক্ষ্য করে সঙ্গে সঙ্গে পবিত্র কোরআন কারীমের মধ্যে সূরাতুল কদর পূর্ণ একটি সূরা নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সেই সূরার মধ্যে ভাবে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে নবীজির মনের অবস্থা দিকে লক্ষ্য করে আমার নবীকে খুশি করার জন্য, নবীজির মনোবল দৃঢ় করার জন্য তথা উম্মতি মুহাম্মাদিকেও খুশি করার জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা কদর নাজিল কদর নাজিল করে বলেন, ইন্না ফি লাইলাতুল কদর। হাবিব, নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিন লাইলাতুল কদরের রজনীতে আমার কোরআন আমি নাজিল করেছি। সুবহানাল্লাহ। নবীজি, আপনার চিন্তার প্রয়োজন নাই, আমি লাইলাতুল কদর আপনাকে দান করলাম। তবে নবীজি, এই লাইলাতুল কদর কি, এটা কি আপনি জানেন? ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। নবীজি, লাইলাতুল কদর কি, মহিমান্বিত রজনী কি, এটা কি আপনি জানেন? সুবহানাল্লাহ। প্রথমে আল্লাহ পাক আয়াতে শুনতে বললেন, হাবিব, লাইলাতুল কদর রজনীতে আমি কোরআন নাজিল করেছি। দ্বিতীয় আয়াতে আল্লাহ পাক বলছেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর। নবীজি, কোরআন তো লাইলাতুল কদরের রজনীতে নাজিল করেছি ঠিক, তবে লাইলাতুল কদরটা কি, এটা কি আপনি জানেন? সুবহানাল্লাহ। প্রশ্ন করতেছে কে? আল্লাহ পাক। আমার নবীকে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে প্রশ্ন করে দিলেন, উত্তর রেডি হওয়ার আগে, নবীজি বলার আগে আল্লাহ রব্বুল আলামিন আবার সঙ্গে সঙ্গে পরবর্তী আয়াতের মধ্যে উত্তরটাও নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। যিনি প্রশ্ন করতেছেন তিনি আবার উত্তর দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, হাবিব, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদর কি আপনি কি জানেন? আমি আল্লাহ তাআলার কাছ থেকে জেনে নেন, শুনে নেন, বুঝে নেন নবীজি, লাইলাতুল কদর হলো লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরের এক রাতের দাম হাজার মাসের চেয়েও উত্তম। সুবহান সুবহানাল্লাহ। নবীজি, আপনি পূর্ববর্তী উম্মতদেরকে নিয়ে চিন্তা করতেছেন যে তারা হাজার মাস ধরে ইবাদত করে আমার উম্মতের উপরে উঠে যায় কিনা, এই চিন্তা আপনি করতেছেন। আর আমি আপনার ওপরে এবং আপনার উম্মতের ওপরে এমন একটি রাত দিলাম যেই এক রাতের মর্যাদা হাজার মাসের চেয়েও উত্তম। সুবহানাল্লাহ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে কোনো ব্যক্তি যদি লাইলাতুল কদরের এক রাত পেয়ে যায়, সেই ইবাদত করলে হাজার মাসের সওয়াব পেয়ে যাবে। তার বয়স যদি আপনার ষাট বছর সত্তর বছর যদি বয়স হয়, কমপক্ষে সে পাঁচ পঞ্চাশ বছর তার বালেগ হওয়ার পর থেকে পঞ্চাশ বার সে লাইলাতুল কদর পেয়ে যায়, ঠিক কি না? তাহলে ও অন্য অন্য উম্মতরা তারা শুধুমাত্র ইবাদত বন্দি করে হাজার মাস ইবাদত বন্দি করে আল্লাহ তাআলাকে রাজি খুশি করেছেন, আর উম্মতে মুহাম্মাদি তার পঞ্চাশ বছর জিন্দেগিতে সে যে পঞ্চাশ বছর জিন্দেগিতে সে কমপক্ষে চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর বালেগ হওয়ার পর থেকে এতটা লাইলাতুল কদর পেয়েছে, তাহলে এক হাজার মাস ভাগ করে পঞ্চাশ হাজার, এক হাজার মাস গুণ করে পঞ্চাশ হাজার গুণ করলে কত লক্ষ কোটি হয়ে যায়, ঠিক কিনা বলেন? সুবহানাল্লাহ। এটা হচ্ছে না আপনার আমার নবীজির শান ও মান, ইজ্জত, কদর, মর্যাদার খাতিরে আল্লাহ পাক এই লাইলাতুল কদর নাজিল করেছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাবিব, লাইলাতুল কদরের মর্যাদা এত বেশি, আপনি এখনো শুনে নেন, জেনে নেন। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই লাইলাতুল কদরের মর্যাদা এত বেশি নবীজি, যে লাইলাতুল কদরের রজনী শুরু হবার সঙ্গে সঙ্গে একেবারে ফজরের আগ পর্যন্ত হযরত জিবরিল আমিন এবং আমার অসংখ্য ফেরেশতারা দুনিয়ার জমিনের মধ্যে অবতীর্ণ হয়ে যায় এবং ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম, অনেক প্রজ্ঞাপূর্ণ, হেকমতপূর্ণ, গুরুত্বপূর্ণ বিষয়গুলো তারা ফয়সালা করে দেন। সুবহানাল্লাহ। আমি আল্লাহ পাক তো ফয়সালা করি, কিন্তু তাদের দায়িত্ব দিয়ে থাকি যে এই দায়িত্ব তার, অমুক দায়িত্ব অমুক ফেরেশতার, অমুক দায়িত্ব অমুক ফেরেশতার। বলেন সুবহানাল্লাহ। এ রাত অত্যন্ত মর্যাদার রাত, এ রাত অত্যন্ত সম্মানের রাত, ইজ্জতের রাত, কদরের রাত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই রাতের মর্যাদা এত বেশি নবীজি, এই রাত শুরু হবার পর থেকে একেবারে ফজরের আগ পর্যন্ত পুরা রাতটা আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দা বান্দির উপরে শুধু শান্তি, রহমত, বরকত আর মাগফিরাত নাজিল হতে থাকে। সুবহানাল্লাহ। পুরা রাত অত্যন্ত সম্মান মর্যাদার। বলেন সুবহানাল্লাহ। প্রিয় সুধী আমার, ঘটনা নিশ্চয় মনে রয়েছে আপনাদের। আল্লাহর হাবিব চিন্তার মধ্যে পড়ে গিয়েছিলেন। অন্যান্য নবী রসুলদের উম্মতের বয়স অনেক বেশি, এই জন্য তারা ইবাদত বন্দি করবেও বেশি, আর আমার উম্মতের বয়স কম, এই জন্য তাদের ইবাদত বন্দিও কম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবীজির কলিজার মধ্যে এই দুঃখ রাখলেন না, বরং সূরাতুল কদর নাজিল করে আল্লাহ পাক বুঝিয়ে দিলেন, নবীজি আপনার চিন্তার দরকার নাই, পেরেশানির দরকার নাই। অন্য অন্য নবী রাসূলদের উম্মতেরা একশো বছর, দুইশো বছর, পাঁচশো বছর, হাজার বছর হায়াত পেয়েছে ঠিক, কিন্তু আপনার উম্মতদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন এমন কিছু কিছু রজনী দান করব, যেই রজনীতে ইবাদত বন্দি করলে পরে তারা হাজার বছর বাঁচার পরেও এক রাতের মর্যাদা তাদের চেয়ে অনেক বেশি হয়ে যাবে।
সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ আয়াত কারিমা তার উপর যখন নাজিল হয়ে গেল, নবীজি অত্যন্ত খুশিতে ভরপুর হয়ে গেলেন। সুবহানাল্লাহ।